আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে বরাবরের মতো একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কথাগুলো না বললেই না, আজকে কোনো কোরআনের আয়াত বলবো না বা কোনো সূরা কেরাত কোনো কিছুই আমি বলবো না। জাস্ট আল্লাহ তাআলার যে কথাগুলো কোরআন মাজিদে বলেছেন যে আত্মীয়তা সম্পর্কের সাথে কখনো গাদ্দারি করো না, বেইমানি করো না। আত্মীয়তা সম্পর্ক হচ্ছে এমন একটা সম্পর্ক যে সম্পর্ক কখনো আল্লাহ তাআলা ভাঙতে নিষেধ করেছেন কিয়ামত পর্যন্ত। ভাই ভাইয়ের সম্পত্তি বুঝিয়ে দাও, ভাই বোনের সম্পত্তি বুঝিয়ে দাও। আমি আমার হাজব্যান্ডকে বলেছি, তুমি তোমাদের সমস্ত সম্পত্তি বুঝিয়ে দাও যতটুকু তোমার কাছে পায়। সেই হিসাবে আমার হাজব্যান্ড তার বোনের সম্পত্তি কেনার জন্য 2017 সালে তাকে টাকা দেওয়া হয় এবং সে টাকাটা নেয় আমাদেরকে ফোন করে যে আমার টাকার প্রয়োজন, আমার স্বামী হসপিটালে অসুস্থ আছে, এই মুহূর্তে আমার টাকার দরকার। কিন্তু আমরা জমি কিনতে চাইনি, আমাদেরকে জোর করে জমিটা দেওয়া হয়েছে। জমিটা দিয়ে দিছে লিখিতভাবে, কোনো রেজিস্ট্রি হয় নাই, একটা কাগজে লিখিত হয়েছে। আজকে সে অস্বীকার করতেছে 25 সালে আইসা যে কখনো আমাদেরকে জমি রেজিস্ট্রি করে দিবে না। 5 বছর ঘুরায় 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 সে আমাদেরকে টাকাগুলো রিটার্ন দিবে। আমি দর্শকের উপরে ছেড়ে দিলাম, আপনারাই বিবেচনা করবেন যে আমরা কি অন্যায় করছি? তার স্বামীর অসুস্থতার সময় টাকা দিয়া আমরা কি কোনো অন্যায় করছি? যখনই হসপিটালে ভর্তি হয়েছে তখনই বলছে টাকা দাও। কয়েকবার তার হাজব্যান্ড হসপিটালে ভর্তি হয়েছে, কয়েকবার এসে টাকা নিয়ে চিকিৎসা করছে। কিছুদিন আগে বড় ছেলে আসছে, হ্যাঁ, যে হসপিটালে হচ্ছে বাবাকে ভর্তি করে যে মামি আমাকে 1 লক্ষ টাকা দেন, বাবার ই লাগবে, চিকিৎসার জন্য টাকা লাগবে। তো ওই মুহূর্তে ওর মামার কাছে কোনো টাকা নাই। ঈদের পরের দিন, এটা কোরবানি ঈদের 2 দিন পরে। তো কোরবানি ঈদের 2 দিন পরে কোনো টাকা পয়সা না থাকার কারণে তখন আমি জোগাড় করে, ওর বাবা যেহেতু আইসিইউতে আছে এই কারণে আমি 50,000 টাকা দিই। তো 50,000 টাকা ছেলেটা নেওয়ার সময় কান্না করে দেয় যে আমি আজকে বড় ছেলে, আজকে আমার এই দায়িত্বটা বেশি যে আজকে বাবার জন্য টাকা আপনার কাছ থেকে নিতে হচ্ছে। তো এইভাবে করে যখন টাকাটা নেয়, আজকে তার মূল্যায়ন দিল কি যে সে আমাকে টাকা ফেরত দিবে 5 বছর পর। এটা আমার বড় ননাস বলতেছে। তা আমি বলবো যে আপনি যে কথাটা বলতেছেন, এখানে আর একটা কারণ হয়েছে যে আমার শাশুড়ি এর বাবার বাড়ি থেকে একটু জমি পাইছে, সেই জমিটা আমার ননাস কিনে নিবে। যদি তার এতই টাকা থাকে তাহলে তার বাবার সম্পত্তি বিক্রি কইরা আমাদের কাছ থেকে টাকা নিল কেন? আবার এখন সে তার নানির সম্পত্তি কিনতে চায়, তাহলে নানির সম্পত্তি কিনতে যদি চায় তাহলে তার কাছে টাকা ছিল, তাহলে আমাদের কাছ থেকে আবার বাবার সম্পত্তি বিক্রি করে টাকা নিতে আসলো কেন? এটা দর্শকদের কাছে প্রশ্ন। এখন সে বলতেছে নানির সম্পত্তি যদি আমার নামে লেখা দেয় তাহলে আমি আমার বাবার সম্পত্তি ভাইয়ের টাকা আনছি, সেই ভাইকে লেখা দিব, নতবা আমি ভাইকে সম্পত্তি লেখা দিব না। 2017 সালে করোনা হয় নাই, তখন সে আমাদের কাছ থেকে জমির টাকা নিছে। আর তার নানির জমি বের হয়েছে 2025 সালে। আজকে 5 বছর 6 বছর আগে টাকা নিছে। এখন সে বলে যে তার মায়ের বাবার বাড়ির সম্পত্তি তার নামে লেখা দিলে তারপরে সে আমাদেরকে তার বাবার সম্পত্তি আমাদের নামে লেখা দিবে। তো আমরা তো 5 বছর আগে টাকা দিছি। আপনার স্বামীর অসুস্থ, চিকিৎসা করাবেন, আপনার বাবার সম্পত্তি বিক্রি করতে হবে, আপনি অন্য লোকের কাছ থেকে টাকা আনার জন্য গেছেন, সেই গ্রামের মাতাব্বর আমাদেরকে ফোন দিছে, তারপরে ওই মাতাব্বর আমাদের কাছ থেকে টাকা নিয়া আপনাকে বংশ রাইখা, লিখিত রাইখা, আপনার ছেলের সই রাইখা, তারপরে আপনাকে টাকা দেওয়া হয়েছে। ফরিদপুরে যায় টাকা আনছে আপনার ছেলে। হ্যাঁ, তাহলে আজকে আপনি আমার সাথে বেইমানি করতেছেন। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমার টাকা যদি সত্য হয়, আমার টাকা যদি ইঞ্চি ইঞ্চি সৎ হয়, তাহলে আমার টাকা না দেওয়ার কারণে আমি আল্লাহর কাছে আপনার জন্য বিচার চাইবো ইনশাআল্লাহ। দুনিয়াতে আমি দেখতে পারবো। আর প্রিয় দর্শক, আপনাদেরকেও বলি যে আপনারা যদি গাদ্দার, বেইমান, মুনাফেক, মুরতাদ যদি দেখতে চান, বড় শত্রু যদি দেখতে চান, তাহলে ফ্যামিলিগতভাবে এরকম কার ঘরে দুই একজন আছে আমার কমেন্টে জানাই যাবেন, লাইক করে যাবেন, শেয়ার করে যাবেন, অবশ্যই দয়া করে আমাকে কমেন্টে জানাই যাবেন। দর্শক, এটা আপনাদের কাছে আমার খুবই কষ্টের কথা। আমি এই সমস্ত কথা আমি বলতে চাচ্ছিলাম না, আমি যেহেতু খুব কষ্ট লাগতেছে আমার কাছে, আমি এই কথাগুলো না পারতেছি না, আমাকে বলতেই হবে। কারণ আমার হাজব্যান্ডকে বহুত আগে 97 সালে বিয়ের পর থেকেই বলতেছি, দেখো ভাই, যখন তোমার ফ্যামিলি কথা বলে তখন কিন্তু কথা বলে বলে ঘুরায় ফেলায়, কিন্তু সে কখনো কোনো দিন তার ফ্যামিলির বাইরে কথা বলে নাই। আমাকে আলুর ভর্তা বানাইছে, সিম ভর্তা বানাইছে, শুটকির ভর্তা বানাইছে, আমারে জিরা বাটি করে মিখিন করছে, আমার পিঠের চামড়া উঠায় মনে হয় ডুগডুগি বানাইছে, কিন্তু সে কখনো আমার কথা বিশ্বাস করে নাই, শুধু ফ্যামিলির কথাই বিশ্বাস করছে। আজকে কিভাবে সে আমাকে না জানাইয়া সে যখন এই কারবারগুলো করলো, বোনের সাথে লেনদেন করলো, আজকে তারই বোন তার সাথে কিভাবে বেইমানি করলো।
তারই বোন তার সাথে কীভাবে বেইমানি করলো। আজকে বুঝুক, ফ্যামিলির প্রত্যেকটা লোক আমার হাজব্যান্ডের সাথে বেইমানি করছে। কারণ আমার হাজব্যান্ড একটু সাদাসিধা, যে যা বলে তাই করে, যে যা করতে বলে সেটাই করে, বউ বাচ্চার দিকে তাকায় না, ছেলে মেয়ের দিকে তাকায় না, ছেলে মেয়ে বউ বাচ্চা সব কিছু বিসর্জন দিয়া সে তার ফ্যামিলির জন্য উইঠা পইড়া লাগে। ঠিক আছে, লাগুক, আমি কখনো কোনো দিন প্রতিবাদ করি নাই, করবও না। তবে তার রেজাল্ট যদি ভালো হইতো তাহলে শান্তি পেতাম। আমি দর্শক আপনাদের কাছে কথা রেখে গেলাম যে আল্লাহর উপর ভরসা করে আপনারা সবাই বলবেন কার ঘরে ঘরে এইরকম মূল বড় বড় সন্ত্রাস আছে, মূল বড় বড় সন্ত্রাসী আছে, আমাকে একটু জানাবেন কমেন্টে। কে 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 আমার মতো এরকম ভুক্তভোগী বা কে কে ভুক্তভোগী হচ্ছেন। হ্যাঁ, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন যে ভাই বোনের সম্পদ দিয়ে দাও, বোন ভাইয়ের পাওনা বুঝিয়ে দাও। আমি আমার হাজব্যান্ডকে হাদিস কোরআন দিয়ে বুঝাইছি যে বোনের সম্পত্তি দিয়ে দিতে হয়, বোনের সম্পত্তি দিয়ে দিতে হয়। আমার হাজব্যান্ড সেই অনুসারে সেইটা বিচার করে আল্লাহর দিক তাকাইয়া বোনের সম্পত্তি বোনের হক বুঝায় দেওয়ার জন্য সবাই সব ভাইদেরকে প্রস্তাব ফালাইছে এবং সব ভাইরা তাকে শত্রু মনে কইরা তাকে সে তার সাথে সম্পর্ক নষ্ট করে দিছে। সবাই বলে যে আজমল সম্পত্তি ভাগ করতে চায়, কিন্তু আসলে তো বোনের সম্পত্তি দিতে হবে। আর এই কারণে বোনের সম্পত্তি যেন পায়, আমি আমার হাজব্যান্ডকে প্রচুরভাবে চাপ দিছি, প্রচুরভাবে চাপ দিছি, বোনের সম্পত্তি দুনিয়াতে রাইখা তুমি মরতে পারবা না, আমি এরকম সম্পত্তি চাই না, আমি এরকম টাকা পয়সা চাই না, বোনের সম্পত্তি বোনকে বুঝায় দাও, মাইপা সীমানা নির্ধারণ করে বুঝায় দাও। আমার স্বামী ঠিক সেই কাজটাই করছে, আজকে তাকে এই ধরনের ধোকা দিছে। আমি আল্লাহর কাছে বিচার চাই। দর্শক আপনাদের কাছে বইলা গেলাম, আপনারা এর ফয়সালা করে দিবেন ইনশাআল্লাহ।